শীতের দিনে পিঠা খাইতে বড় মিঠা। আসুক আমাদের মমিন খার হাটে দেখেন ভাই, দিনের বেলাও পিঠা বিক্রি হচ্ছে, অনেক ভালো ভালো পিঠা। আর তার সাথে সর্ষে পাতা, ধনিয়া পাতা বাটা, অনেক মজা সেই। ভাই পিঠা কত করে এটা?
কোনটা ভাই?
এই যে বাপা পিঠা,
এটা দশ টাকা, এটা বিশ টাকা।
এটা দশ, এটা বিশ। আর এই যে চিতই পিঠা কত করে?
দশ।
দশ টাকা না? বিক্রি হচ্ছে তো নাকি?
ইনশাল্লাহ।
আমার ভিডিও দেখে আইলে কি ছাড়টা রবি ছাড় দেওয়া যাবে নাকি বেশি করে নিলে?
না না, বেশি নিলে আপনার জন্য ছাড় আছে।
দেখা গেল পঞ্চাশ পিস নিল, ওই ক্ষেত্রে ছাড় দেওয়া যাবে না?
অবশ্যই।
তাহলে কিন্তু আমার আমার এই যে আমার আমার ভিডিও দেখে যদি আইসা কেউ কয় এটার ভিতরে কি, এই যে দেখেন গরম গরম ভাপা পিঠা একদম ভাপ উঠতেছে, একদম মমিন খার হাটে চলে আসবেন।
বাজারে।
আর এটা কি গুড়ি না? ঠিক আছে, একদম গুড়ি দেখেন, দেশাল গুড়ি। ধন্যবাদ।
ছোট কয়টা বিচার বড়।